প্রিয় ভিউয়ার্স, আপনি কি মাই রবি অ্যাপ খুলতে চাচ্ছেন? তাহলে কিন্তু আজকের ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। তো বন্ধুরা, মাই রবি অ্যাপ খুললে আপনি সুবিধা পাবেন কি, কম টাকা বেশি এমবি কিনতে পারবেন, মিনিট কিনতে পারবেন, মিনিট চেক করতে পারবেন, এমবি চেক করতে পারবেন, ব্যালেন্স চেক করতে পারবেন, বিভিন্ন সুযোগ সুবিধা পেয়ে যাবেন। কিন্তু আপনি কেমন করে মাই রবি অ্যাপ খুলে সেটা পারেন না কোনো বিষয় না, আজকে ভিডিও দেখলে কিন্তু খুব সহজে শিখে যাবেন। তো আমি কিন্তু এটা খুললাম, আপনাদের খোলা শেখাবো। তো চলে যাবো ভিডিও মূল টপিকে। মূল টপিকে তার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি ভিডিও দেখে একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো মাই রবি অ্যাপ খোলার জন্য এখান থেকে প্লে স্টোরে চলে আসবো। জাস্ট আমি এখান থেকে প্লে স্টোরে চলে আসলাম। তো আপনি প্লে স্টোরে চলে আসবেন। তো প্লে স্টোর প্লে স্টোর এখান থেকে সার্চে ট্যাপ করুন। তো আমি সার্চে ট্যাপ করলাম, এখান থেকে মাই রবি লিখবেন। তো M Y my Robi app, এই যে মাই রবি অ্যাপ, এই মাই রবি অ্যাপটা কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু ইনস্টল করে রেখেছি, খালি ওপেন ট্যাপ করবো, আপনি কিন্তু ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ওপেন চলে এসেছে। জাস্ট আমি এখানে ওপেন ট্যাপ করবো। আমি কিন্তু ইনস্টল করে রেখেছি, আপনি ইনস্টল করে রাখবেন, ইনস্টল করবেন। তারপরে ওপেন ট্যাপ করলাম। তো ওপেন ট্যাপ করার পরে আমি ট্যাপ বাই ট্যাপ শিখাবো আপনি কেমন করে মাই রবি অ্যাপটি খুলবেন। তো এখানে দেখতে পাচ্ছেন শো হচ্ছে, এখান থেকে কিন্তু আপনার নাম্বার চাবে এখন। তো দেখতে পাচ্ছেন নাম্বার অপশন চলে এসেছিলো। তো আপনি এখান থেকে জাস্ট ফোন নাম্বার ট্যাপ করবেন। তো বন্ধুরা আমি আমার নাম্বার দিয়ে দিচ্ছি, রবি নাম্বার, আপনি আমার রবি নাম্বারটি দিয়ে দিবেন। তো বন্ধুরা আমি আমার নাম্বার দিয়ে দিলাম, আপনার নাম্বার দিয়ে এখানে ওটিপি পাঠান, ট্যাপ করবেন। তো ওটিপি পাঠান কিন্তু অটোমেটিক একাই নিয়ে নিতে পারে, ওয়েট করুন। তো এখান থেকে সেকেন্ড হচ্ছে ওটিপি একাই নিয়ে নিল, সাবমিট হয়ে গেল। তো বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন আমার কিন্তু এটা লগ ইন হয়ে গেল। তো বন্ধুরা আপনি এখান থেকে কিন্তু লগ ইন now হতে পারে, আপনি কিন্তু না আমার নাম চাইতে পারে প্রথম, তারপর প্রোফাইল আসবে। তো আমরা যেহেতু একবার লগ ইন করেছিলাম তাদের লগ ইন হয়ে গেল। তো বন্ধুরা এইভাবে চাইলে কিন্তু খুব সহজে আপনি my Robi app log in করতে পারবেন কিংবা খুলতে পারবেন। এখান থেকে কিন্তু দেখতে পাচ্ছেন এমবি এমবি দেখাবে, মিনিট দেখাবে, তারপর এখান থেকে আপনি ইন্টারনেট প্যাক কিনতে পারবেন, ভিডিও কিন্তু সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করি আপনারা বুঝতে পেরেছি কেমন করে মাই রবি অ্যাপ লগ ইন করে কিংবা খোলে। তো বন্ধুরা সবসময় একটা কথা বলতে থাকি, আমার ছোটো চ্যানেলের ভিডিও দেখে যদি আপনি এখানে উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাজিয়ে দিবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।